আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিচ্ছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, আল্লাহ তাআলা তো তিনি হুয়াল্লাযী আরসালা, যিনি প্রেরণ করেছেন, আরসালা রাসূলাহু, তার রাসূলকে প্রেরণ করেছেন, বিল হুদা, হেদায়েত দ্বারা প্রেরণ করেছেন, আরসালাহু বিল হুদা ওয়া দীনিল হক, এবং সত্য দিন সহকারে বিশ্ব নবীজিকে পাঠানো হয়েছে। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত সহকারে বিশ্ব নবীজিকে পাঠালেন এবং আল্লাহ রাব্বুল আলামিন সত্য দিন দিয়ে বিশ্ব নবীজিকে দুনিয়ায় পাঠালেন। উদ্দেশ্য কি? লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। লিইয়ুযহিরাহু আলাদ-দীন, যাহারা ইয়াযহিরু, যাহারা মানে হলো প্রকাশ করা, লিইয়ুযহিরাহু, লি মানে জন্য, লিইয়ুযহিরাহু এই জন্য যে এইটাকে উঁচু করা হবে, এটাকে প্রকাশ করা হবে, এটাকে খুলে দেওয়া হবে। লিইয়ুযহিরাহু আলাদ-দীন কুল্লি, সমস্ত দিনের উপরে, দিন মানে হলো জীবন ব্যবস্থা, সমস্ত জীবন ব্যবস্থার উপরে, সমস্ত দিনের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব ইসলামটাকে উঠায় দেবেন। সমস্ত দিনগুলোকে, মানব রচিত যতগুলো বিধান আছে, মানব রচিত যতগুলো আইন আছে, মানব রচিত যতগুলো সংবিধান আছে, সবগুলোকে নিচে টেনে পায়ের নিচে ফেলায় দিয়ে ইসলামের পতাকাকে উড্ডীন করবেন। এই জন্য বিশ্ব নবীজিকে দুনিয়ায় পাঠানো হয়েছে। বলেন আল্লাহু আকবার। লিইয়ুযহিরাহু আলাদ-দীন, সমস্ত দিনের উপরে ইসলামটাকে স্থান দেবে, এই জন্য বিশ্ব নবীজিকে পাঠানো হয়েছে। আল্লাহ তাআলা বলছেন ওয়াকাফা বিল্লাহি শাহিদা, এবং সাক্ষী হিসাবে আল্লাহ যথেষ্ট। আল্লাহু আকবার বলেন। এবার একটু আয়াতের ব্যাখ্যার দিকে খেয়াল করবেন। আল্লাহ তাআলা বললেন, আল্লাহ তো তিনি যিনি তার রসুলকে পাঠিয়েছেন, কি কি দিয়ে পাঠিয়েছেন? সত্য দিন দিয়ে পাঠিয়েছেন। আরেকটা কি দিয়েছেন? আরেকটা কি দিয়েছেন? একটু খেয়াল করেন, হেদায়েত দিয়েছেন। আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, এই দুইটা জিনিস দিয়ে পাঠিয়েছেন, এই দুইটা জিনিস দিয়ে পাঠিয়েছেন। লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি, সমস্ত দিনের উপরে এইটা দেয়া হবে, এই দিনটাকে জায়গা দেয়া হবে, এই জন্য পাঠানো হয়েছে। এরপরে আল্লাহ তাআলা বললেন ওয়াকাফা বিল্লাহি শাহিদা, সাক্ষী হিসাবে আল্লাহ তাআলাই যথেষ্ট। একটু বলেন তো দেখি, আপাত দৃষ্টিতে, বাহ্যিক দৃষ্টিতে আয়াতের শুরুর অংশের সঙ্গে শেষের অঙ্গের কোনো সম্পর্ক আছে? একটু বোঝেন। আল্লাহ তাআলা বলল বিশ্বনবীজিকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, আল্লাহ তো তিনি যিনি বিশ্বনবীজিকে পাঠিয়েছেন হেদায়েত সহকারে, সত্য দিন সহকারে, সাক্ষী হিসাবে আল্লাহ যথেষ্ট। আগে বললেন সত্য দিন সহকারে পাঠিয়েছেন, হেদায়েত সহকারে পাঠিয়েছেন। এখানে যদি আল্লাহ তাআলা বলতেন যে যেই হেদায়েত দিয়ে পাঠানো হয়েছে এই হেদায়েত তোমরা গ্রহণ করো, এই কথা বললে প্রাসঙ্গিক হতো। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমন কোনো কথা বললেন না। আল্লাহ তাআলা বললেন ওয়াকাফা বিল্লাহি শাহিদা, সাক্ষী হিসাবে আল্লাহ যথেষ্ট। এমন কথা বলার কারণ কি? এটা আপনার জন্য, আমার জন্য, সকলের জন্য একটা হুঁশিয়ারি। কেন হুঁশিয়ারি? কেমন হুঁশিয়ারি? তাকায় দেখেন, খেয়াল করবেন, আয়াতটা বুঝতে হবে ভাইরা আমার। বিশ্ব নবীজিকে পাঠানো হলো লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি, সত্য দিন সহকারে, হেদায়েত সহকারে পাঠানো হলো। সমস্ত দিনের উপরে এই দিনটাকে স্থান দেওয়া হবে। আল্লাহ তাআলা বোঝাতে চাইলেন এটা হলো দায়িত্ব, বিশ্ব নবীর দায়িত্ব। এবং পৃথিবীতে যতগুলো মানুষ আসবে, যেই মানুষগুলো ইমানদার হিসাবে নিজেকে পরিচয় দিবে, সকলের দায়িত্বই হবে এটা, দিনকে প্রাধান্য দিবে, দিনকে উড্ডীন করবে, ইসলামকে বিজয় করার জন্য কাজ করবে, কালিমার পতাকাকে বিশ্বময় ছড়িয়ে দেওয়ার জন্য পুরো বিশ্বের উপরে, পুরো বিশ্বের বুকে কালিমার পতাকাকে পরিচয় করানোর জন্য, ইসলামকে পরিচয় করানোর জন্য কাজ করবে। আমরা সকলেই কালিমাকে, ইসলামকে, দিনকে, কালিমার পতাকাকে বিশ্বময় ছড়িয়ে দেওয়ার জন্য রাজি আছি না নাই? আল্লাহ তাআলা এই দায়িত্বটা দিলেন। এবার বললেন ওয়া কাফা বিল্লাহি শাহিদা, সাক্ষী হিসাবে আল্লাহ যথেষ্ট। সাক্ষী কখন প্রয়োজন হয়? মামলা ছাড়া কখনো সাক্ষীর প্রয়োজন হয়? তাহলে এখানে মামলার কি আছে? আল্লাহ তাআলা সাক্ষীর কথা কেন বললেন? মামলা আছে না নাই খেয়াল করে তাকায় দেখেন ভাইয়েরা আমার, আপনার সমাজে আমার সমাজে যদি দুইজন ভাইও গন্ডগোল লাগে, বাজারের মধ্যে দুইজন ভাই গন্ডগোল লাগে না, গন্ডগোল লাগে বাড়ির মধ্যে দুইজন ভাই গন্ডগোল লেগেছে, দুইজন ভাই গন্ডগোল লেগেছে, জমি জমা নিয়ে, মা বাবাকে নিয়ে গন্ডগোল লেগেছে, টাকা পয়সা নিয়ে গন্ডগোল লেগেছে, বাজারের মধ্যে বাজার করতে গিয়ে টাকা কম দেওয়া বেশি দেওয়া নিয়ে গন্ডগোল লেগেছে, হাটে বাজারে সব জায়গায় গন্ডগোল হয়, রাষ্ট্রের মধ্যেও গন্ডগোল হয়। যখন গন্ডগোলটা মিটাইতে যাই তখন তো আমাদের সাক্ষীর প্রয়োজন হয়, কথা বলেন ঠিক কিনা? তাহলে এই আয়াতের মধ্যে কি গন্ডগোল আছে? সাক্ষী কেন প্রয়োজন? আর এই সাক্ষী তো সোজা মাথা সাক্ষী নয়। আপনার এলাকার সলিমউদ্দিন কলিমউদ্দিন আমাকে তো আল্লাহ তাআলা সাক্ষী রাখে নাই। সাক্ষী যিনি কি, তিনি কে? সকলেই বলেন যিনি সাক্ষী তিনি কে? ওয়া কাফা বিল্লাহি শাহিদা। আল্লাহ যদি বলতেন সাক্ষী হিসাবে আমি আসি, তাও একটা কথা ছিল, কিন্তু আল্লাহ বলছেন সাক্ষী হিসাবে আমি যথেষ্ট। মামলা ছোট নাকি বড়? বড় মামলা কেন? আল্লাহ রাব্বুল আলামিন লিইয়ুযহিরাহু আলাদ-দ্বীন দ্বারা কি বোঝানো হয়েছে? তাফসীর ফি জিলালিল কোরআন, বিশ্ববিখ্যাত তাফসীর কারক আল্লামা সৈয়দ কুতুব শহীদ লিখেছেন, ওয়া কাফা বিল্লাহি শাহিদার অর্থ হলো আল্লাহ রাব্বুল আলামিন যেই দায়িত্বটা আমাদেরকে দিয়েছেন, লিইয়ুযহিরাহু আলাদ-দ্বীন, সমস্ত দ্বীনের উপর ইসলামটাকে আমরা প্রাধান্য দিব, ইসলামটাকে উড্ডীন করব। আল্লাহ তাআলা এখানে বোঝাচ্ছেন এটা হলো সকলের দায়িত্ব। এই দায়িত্ব পালনে যদি কেউ গড়িমসি করে, এই দায়িত্ব পালন থেকে যদি কেউ পিছু হটে, এই দায়িত্ব যদি কেউ পালন না করে, আল্লাহ রব্বুল আলামিন বোঝাচ্ছেন তোমরা হলা আমার আল্লাহ তাআলার আসামি, এবং এই আল্লাহ তাআলার এই মামলার সাক্ষী আমি আল্লাহ রব্বুল আলামিন নিজেই দেব। বলেন সুবহানাল্লাহ।
বলেন, সাক্ষীর দরকার আছে না নাই? এই পৃথিবীটাকে যিনি সৃষ্টি করেছেন তিনি কে? সকলকে জোরে আল্লাহ তাআলার নাম বললে কি আমাদের গুনাহ হবে? আমাদের কণ্ঠের সমস্ত আওয়াজগুলো একসঙ্গে কণ্ঠে নিয়ে এসে বলিত আল্লাহ, আরো জোরে বলতে হবে আল্লাহ। আল্লাহ তাআলার নাম বললে অন্তরের মধ্যে একটা প্রশান্তি কাজ করে না? শরীরের মধ্যে একটা শিহরণ জাগে না? সকলে আবার বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এই দায়িত্বটা তোমাদেরকে দেওয়া হলো, এই দায়িত্বটা আমি আল্লাহ তাআলা দিলাম। এই দায়িত্বটা শুধুমাত্র বিশ্বনবীজির তা নয়, কারণ হচ্ছে বিশ্বনবীজি আমাদেরকে ওয়ারিশ বানায় দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে আমার নবী, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনি আপনার রবের পক্ষ থেকে যা পেয়েছেন বাল্লিগ, আপনি পৌঁছায় দেন, তাবলীগ করেন। বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনার রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে এটা আপনি পৌঁছায় দেন। ওয়া ইল্লাম তাফআল, আর আপনি এটা যদি না করেন, ফামা বাল্লাগতা রিসালাতাহু, আপনার যে রিসালাতের দায়িত্ব আমি আল্লাহ তাআলা দিয়েছিলাম, এই রিসালাতের দায়িত্ব পরিপূর্ণ হবে না। আল্লাহু আকবার বলেন। বিশ্ব নবীজিকে বলা হচ্ছে আপনার রিসালাতের দায়িত্ব পূর্ণ হবে না। সুবহানাল্লাহ। নাই, আল্লাহ তাআলা দায়িত্ব দিলেন বিশ্ব নবীজিকে, এই দায়িত্বটা আবার বোঝায় নেবেন। যার কারণে কোরআনের মধ্যে আল্লাহ তাআলা আবার জানায় দিলেন, আপনাকে যেই কোরআন আমি দিয়েছি এই কোরআনটার প্রচার এবং প্রসার করবেন। যদি প্রচার প্রসারে একটু গড়িমসি করেন, ফামা বাল্লাগতা রিসালাতাহ, আপনার রিসালাতের যে দায়িত্ব আমি আল্লাহ তাআলা দিয়েছিলাম এই রিসালাতের দায়িত্ব পরিপূর্ণ হবে না। বিশ্বনবীজি বিদায় হজের ভাষণে লক্ষাধিক সাহাবীকে এক জায়গায় করে বিদায় হজের ভাষণে বলেছিলেন, হাল বাল্লাগতুম, আমি কি তোমাদের কাছে পৌঁছাতে পেরেছি? বিশ্বনবীর সাহাবীরা একসঙ্গে সমস্বরে এক জবাবে বলেছিলেন, বালা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, বালা ইয়া রাসূলুল্লাহ। প্রশ্নের জবাবে যদি আল্লাহ আল্লাহ রাসূল বলেন হাল বাল্লাগতুম, আমি কি তোমাদের কাছে পৌঁছিয়ে দিয়েছি? যদি সাহাবা আজমাইন বলতেন নাম ইয়া রাসূলুল্লাহ, তাহলেও জবাব কিন্তু হয়ে যেত। কিন্তু বালা এবং নাম দুইটা শব্দের মধ্যে একটু পার্থক্য আছে। একটু কি আছে ভাই? সবাই বুঝবো না, একটু বোঝার জন্য বলছি, আমি সবাইকে বোঝানোর চেষ্টা করি। নাম মানে হলো হ্যাঁ। এমন প্রশ্ন, যেমন আপনাকে যদি প্রশ্ন করি, আজকে মনে করেন বিকেলবেলা একজনের সঙ্গে দেখা হয়েছে, আমি বললাম যে ভাই আপনি কি মাহফিলে যাবেন? এই উত্তরটা হ্যাঁও হতে পারে, নাও হতে পারে। সে যদি মন চায় আসবে, না চাইলে আসবে না, কারণ এটা ফরজ নয়, এটা হলো আমাদের জন্য নফল ইবাদত। উনি বলল যে না আমি যাব না, অথবা হ্যাঁ যাব। হ্যাঁ এবং না অপশন যদি থাকে তাহলে এখানে নাম শব্দ ব্যবহার হয় এটার জবাবে। কিন্তু বালা কখন ব্যবহার করা হয়? বালা তখন ব্যবহার করা হয়, আমি যদি আপনাদের সামনে এখানে বসে বসে ওয়াজ করছি, এখন যদি আপনাদেরকে প্রশ্ন করি আমি কি আপনাদের সামনে মাইক দিয়ে কথা বলতেছি না, এটার উত্তরে কি আপনারা না বলতে পারবেন? বলেন না বলতে পারবেন? কারণ লাইভ দেখতেছেন, সরাসরি সামনে আপনি বসে আছেন, আমি আপনার সামনে বসে আছি। আমি যদি বলি আমি কি আপনার সামনে মাইক দিয়ে কথা বলতেছি, একটা মানুষ পাগল কেউ কি পাওয়া যাবে বলবে যে না কথা বলতেছেন না? পাওয়া যাবে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই জবাবটা চেয়েছিলেন সাহাবীদের কাছে, বালা ব্যবহার করা হয় এমন জায়গায় যে প্রশ্নের জবাবে না বলার কোনো সুযোগই থাকে না। বলেন সুবহানাল্লাহ। তার মানে বিশ্বনবী যখন বিদায় হজের ভাষণে সাহাবায়ে আজমাইনদেরকে এক জায়গায় করে যখন জিজ্ঞেস করেছিলেন হাল বাল্লাগতুম, আমি কি তোমাদের কাছে পৌঁছাতে পেরেছি, এই প্রশ্নের জবাবে সাহাবীদের না বলার কোনো অপশন ছিল না। কারণ বিশ্বনবীজি কোরআনটা পৌঁছাইতে গিয়ে মার খেয়েছেন না খায় নাই? দাঁত শহীদ হয়েছে না হয় নাই? বিশ্ব নবীজির রক্ত ঝরেছে না ঝরে নাই? বিশ্ব নবীজিকে হত্যা করার ষড়যন্ত্র করা হয়েছে না হয় নাই? বিশ্ব নবীজিকে পরিবার ছাড়তে হয়েছে, সমাজ ছাড়তে হয়েছে, দেশ ছাড়তে হয়েছে না হয় নাই? সব কিছু ছাড়তে হয়েছে। তারপরেও কি বিশ্ব নবী থেমেছিলেন? নিজেকে সরাসরি সাতাশটা যুদ্ধের নেতৃত্ব সরাসরি বিশ্বনবীর সামনের সারিতে থেকে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এত কিছু দেখার পরে সাহাবীরা কি কোনোভাবে বলতে পারে যে না আপনি পৌঁছান নাই? যার কারণে জবাবটা ছিল বালা ইয়া রাসূলুল্লাহ। তাহলে বিশ্বনবী তার রিসালাতের দায়িত্ব পরিপূর্ণ পালন করেছেন। বলেন সুবহানাল্লাহ। আমরা উম্মতে মুহাম্মদ হিসাবে, বিশ্বনবীর ওয়ারিস হিসাবে, আমরা যারা আলেম দাবি করি, আমরা যারা সমাজে মুসলমান দাবি করি, আমরা যারা ইমানদার নিজেকে দাবি করি, কানের কানটা খাড়া করে একটু শুনে রাখবেন, বিশ্ব নবীজি আমাদেরকে বলেছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমরা পৌঁছায় দাও, যদি একটা শব্দ একটা বাণীও তোমরা আমার পক্ষ থেকে শুনে থাকো, এইটা তোমরা মানুষের কাছে পৌঁছায় দাও। বলেন সুবহানাল্লাহ। তাহলে পৌঁছানোটা আমাদেরও দায়িত্ব কি দায়িত্ব না? আমরা যদি দায়িত্ব না পালন করি, দায়িত্ব পালনে যদি আমরা গড়িমসি করি, আজকে তো আলেমদেরকেও দেখা যায় যে আলেমরা সংসার নিয়ে ব্যস্ত হয়ে গেছে, চাকরি বাকরি নিয়ে ব্যস্ত হয়ে গেছে, আলেমরা ব্যস্ত হয়ে গেছে নিজের প্রতিষ্ঠান নিয়ে, একটা প্রতিষ্ঠান খুলে বসেছে, সেই প্রতিষ্ঠান নিয়ে মহাব্যস্ত, দাওয়াতের কাজে ময়দানে সময় দিবে এই সময়টা নাই। এরকম আলেম বাংলাদেশে আছে না নাই?
আমারও এমন আলেম আছে যারা কোরআনের মাহফিলে কথা বলে, শুধুমাত্র বক্তা ওয়াজ করে, ওয়াজ করাটাকে শুধুমাত্র দাওয়াতের কাজ মনে করে। এরকম বক্তাও আমাদের সমাজে আছে না নাই? শুধুমাত্র বক্তাগিরি চললে করলে চলবে না, বক্তাগিরি করবেন, আপনি মঞ্চে যাই কথাগুলো বলবেন, কথাগুলো সবার আগে যিনি বলবেন তার ধারণ করার দরকার আছে না নাই? আপনার সমাজের সুদ অহরহ, সুদ বন্ধ করার জন্য কোনো কাজই আপনি করেন না। আপনার সমাজে এনজিও আপনার কাছে যেয়ে বলে হুজুর দশ টাকা ধার দেন, আপনি বলেন দশ টাকাও আমার কাছে নাই, ডাহা মিথ্যা কথা বলে, এরকম হুজুরও আছে না নাই? আপনার সমাজের মানুষ অসহায় অবস্থায় না খেয়ে রাত্রি যাপন করছে, আপনার সমাজে ক্ষুধায় দারিদ্রতায় সেয়ে গেছে, আপনি ক্ষুধা দারিদ্রতা বিমোচন করার জন্য তেমন কোনো কাজ করছেন না। আল্লাহ রব্বুল আলামিনের জান্নাত আপনার জন্য মনে হয় অপেক্ষা করতেছে। সম্মানিত ভাইরা আমার খেয়াল করেন, জাহান্নামের আগুনটা উদ্বোধন করা হবে আলেমদেরকে দিয়া। আল্লাহু আকবার। জাহান্নামের আগুনটা উদ্বোধন করা হবে আলেমদেরকে দিয়ে। কেন আলেমদেরকে দিয়ে উদ্বোধন করা হবে? কাদেরকে আলেমদের, কোন আলেমদেরকে জাহান্নামে দেওয়া হবে? বিশ্বনবীজি জানায় দিচ্ছেন, এক শ্রেণীর আলেমকে সর্বপ্রথমে জাহান্নামে দেওয়া হবে। জাহান্নামে দেওয়ার ধরনটা কেমন হবে? জাহান্নামে দেওয়ার ধরন হলো এই আলেমদেরকে উপর করে মুখের উপরে ভর করে করে জাহান্নামের দিকে এগিয়ে দেওয়া হবে। জাহান্নামের কাছাকাছি যখন পৌঁছে যাবে, এই সমস্ত আলেমদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা ধরবেন, ধরার পরে জাহান্নামের মধ্যে একটা কিক করে ফেলায় দিবেন। বলেন নাউজুবিল্লাহ। বিশ্বনবীকে প্রশ্ন করা হলো, হে নবী, আপনার দ্বীনের প্রচারের জন্য যে আলেমরা সময় দিয়েছিল, যে আলেমরা কোরআন শিখেছিল, কোরআন জেনেছিল, এমন আলেমদেরকে এমন অবস্থা করে জাহান্নামে দেওয়া হবে কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তখনই সাহাবীদেরকে বললেন, এই সমস্ত আলেমদেরকে জাহান্নামে দেওয়ার কারণ হলো আলেমরা বড় বড় কথা বলতো, মঞ্চে বুলি বুলি আওড়াইতো, বুলি ফুটাইতো, নিজের জীবনে তেমন আমল করতো না এবং তারা হক কথাগুলো বলা থেকে বিরত থাকতো, যার কারণে তাদের মুখের উপরে ভর করে জাহান্নামে দেওয়া হচ্ছে। বলেন নাউজুবিল্লাহ।